হ্যালো গাইস, এই তো দেখতেই পাচ্ছেন আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে ব্লগটি নিয়ে। আমি গত ব্লগে বলেছিলাম যে আমরা সবাই রাস্তার ওপাশে যাব। এই তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই একে একে সিরিয়ালে লাইন ধরে রাস্তার ওপারে যাওয়ার জন্য এই নিচের রাস্তাটি বেছে নিয়েছি। যেহেতু ক্লিয়ার উপর দিয়ে যেতে চাইছে না, উপর দিয়ে নামাটা অনেক টাফ, পাহাড়ের উপর থেকে নিচে নামতে হয়, তার জন্য আমরা এই রাস্তাটা দিয়ে শর্টকাটে রাস্তার ওপাশে চলে যাব। এখানে একটা মরুভূমির মতো বালুচর আছে, তার পাশে পাহাড় আছে, ওই জায়গাটা আমরা দেখার জন্য এখন সবাই যাব। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে আমার ওপর রাগ করে ও একা একা হাঁটতেছে, আমার কাছেও আসতেছে না। ওকে আমি বলতেছি যে আমার কাছে আসো বাবা, যদি তুমি পায়ে ব্যথা পাও তাহলে কি হবে, আম্মু তোমাকে ওই জন্য ডাকে। বলতেছে যে না। তো ওর হুজুর বলতেছে যে ওর কী হয়েছে, বলতেছে যে রাগ করছে আমার সাথে। তারপর ওর হুজুর বলতেছে আচ্ছা ঠিক আছে, আয়ানকে পাহাড়ি এলাকার মহিলাদের কাছে রেখে যাব। তারপরে ও কোনো কথাই বলতেছে না, সাড়াও দিতেছে না। ওর এক কথাই ও ওর নিজের ইচ্ছা মতো ঘুরবে হাঁটবে, আমি ওকে কিছু বলতে পারবো না, শাসনও করতে পারবো না, ডাক দিতে পারবো না, ও নিজের মতো করে ফেলবে। একটু একঘেয়ে মেয়ে টাইপের আর কি, একটু রাগটা বেশি করে আমার সাথে। আচ্ছা যাই হোক, আমরা কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন রাস্তার ওপাশে চলে এসেছি। বলেছিলাম না যে এখানে পাহাড় দেখতেই পাচ্ছেন, ভিউটা অনেকটাই পাহাড়ের মতো, আর বালুচর আইল্যান্ড দ্বীপের মতো বালুচর। এখানে বালুচরের পাশে পাহাড়, ওভারঅল ভিউটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। সবাই এখানে দাঁড়িয়ে গ্রুপ পিক তুলতেছে। প্রকৃতির মাঝে নিজেকেই খুঁজে পাওয়া যায়, অনেকটাই ভালো লাগতেছে এখানে এসে, সবার সাথে অনেকটাই মজা করতে পারতেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য সবাই অপেক্ষা করবেন, নেক্সট ব্লগ ব্লগ অবশ্যই দিয়ে দেব। আমি কি আর বলবো, ভিডিওটি অনেকটাই লং হয়ে যাবে, তার জন্য আমি একসাথে সবগুলো ব্লগ দিচ্ছি না, আমি অর্ধেক অর্ধেক করে এক একটা পার্ট বাই পার্ট দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে, নয়তো ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।